রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠিয়েছে বাংলাদেশ। সিরিজ নিশ্চিতের ম্যাচে একাদশ থেকে ছিটকে গেছেন পেসার শরীফুল ইসলাম। কুঁচকিতে ব্যথা পেয়েছেন তিনি, তার জায়গায় একাদশের সুযোগ করে দেওয়া হয়েছে তাসকিন আহমেদকে। অন্যদিকে শাহিন আফ্রিদির পর পাকিস্তানের একাদশ থেকে বাদ পড়েছেন আরেক পেসার নাসিম শাহ। এর আগে প্রথম টেস্টে দশ উইকেটে দাপটে জয় পাওয়া এই ম্যাচে বেশ ফুরফুরে মেজাজে আছে বাংলাদেশ। বৃষ্টিতে প্রথম দিনের খেলা পরিত্যক্ত হওয়া পাকিস্তানের উপর সে চাপ আরও বেড়েছে, কেননা ম্যাচ এখন নেমে এসেছে চার দিনে, যেখানে বাংলাদেশকে হারাতে না পারলে নিজেদের মাটিতে সিরিজ হারের লজ্জায় পড়তে হবে তাদের। এমন ম্যাচে তাই একাদশে দুই পরিবর্তন এনেছে পাকিস্তান। লেগ স্পিনার আবরার আহমেদ ও মীর হামজাকে ফেরানো হয়েছে একাদশে, বাকিরা আছেন আগের মতোই। অন্যদিকে বাংলাদেশের একাদশ থেকে কেবল ছিটকে গেছেন শরীফুল, বাকিরা অপরিবর্তিত রয়েছেন। সাকিব আল হাসানকে নিয়ে অনেক আলোচনা হলেও তিনি টিকে গেছেন একাদশে। বাংলাদেশ একাদশ: সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা। পাকিস্তান একাদশ: আবদুল্লাহ শফিক, সাইম আইয়ুব, সান মাসুদ, বাবর আজম, সৌদ শাকিল, মোহাম্মদ রিজওয়ান, সালমান আলী আগা, আবরার আহমেদ, মীর হামজা, মোহাম্মদ আলী, খুররম শাহজাদ।